বিশ্ব নারী দিবসের দিনেই গৃহবধূকে ধর্ষণের চেষ্টা, আক্রান্ত গৃহবধূর স্বামীও, থানায় মামলা। ঘটনা বিলোনিয়া থানার অন্তর্গত তৈছামা গ্রামে। অভিযুক্ত যুবকের নাম রাজেন ত্রিপুরা। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
শুক্রবার বিশ্ব নারী দিবস। আর বিশ্ব নারী দিবসের দিনে নিজ বাড়িতে জনজাতি এক গৃহবধূকে ধর্ষণের চেষ্টা করল একই এলাকার এক যুবক। ঘটনা বিলোনিয়া থানার অন্তর্গত ভারতচন্দ্রনগর ব্লকের উত্তর ভারতচন্দ্রনগরের তৈছামা গ্রামে। ঘড়ির কাঁটায় সকাল 11টা। একই এলাকার রাজেন ত্রিপুরা গৃহবধূর ঘরে প্রবেশ করে। তখন বাড়িতে গৃহবধূ ছাড়া অন্য কেউ ছিল না। একাকিত্বের সুযোগ নিয়ে অভিযুক্ত যুবক রাজেন ত্রিপুরা ঘরে প্রবেশ করে আচমকাই গৃহবধূকে জোরপূর্বক ঝাপটে ধরে মাটিতে ফেলে ধর্ষণের চেষ্টা করতে থাকে। তখন গৃহবধূ চিৎকার শুরু করে। ততক্ষণে তার স্বামী বাড়ি এসে পৌঁছায়। গৃহবধূর স্বামী বাড়িতে প্রবেশ করেছে বুঝতে পেরে অভিযুক্ত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন গৃহবধূর স্বামী অভিযুক্ত রাজেন ত্রিপুরাকে ধরতে গেলে রাজেন ত্রিপুরার কাছে থাকা ধারালো ছুরি দিয়ে গৃহবধূ স্বামীর উপর আক্রমণ করে রক্তাক্ত করে পালিয়ে যায় বলে অভিযোগ। গোটা ঘটনা জানিয়ে শুক্রবার অভিযুক্ত রাজেন ত্রিপুরার বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানায় একটি অভিযোগ দায়ের করেন গৃহবধূ। মহিলা থানার সামনে দাঁড়িয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান গৃহবধূ তার স্বামী।
নাম?
পূর্ণচন্দ্র ত্রিপুরা।
বাড়ি কোনখানে?
তুইসামা, গড়িয়া মন্দির, উত্তর ভারত।
কি হয়েছে?
প্রথম হেতারা প্রথম কি হয়েছে, ইয়ে তো আগে দিয়ে মুখে মুখে ঝগড়া হয়েছে বলে।
কার সাথে ঝগড়া হয়েছে?
হ্যাঁ।
কার সাথে ঝগড়া হয়েছে?
ওই রাজেন ত্রিপুরা লগে।
আচ্ছা, তারপর?
রাজেন ত্রিপুরা লগে প্রথম মুখে মুখে ঝগড়া হয়েছে। এরপর তো কয় যে তোমার এখন তোমার জামাই না থাকতে তোমারে রেপ করি হেলাই। এভাবে
একটা সাথে ঠাস দিয়ে আর চুল টানি
জামা কাপড় টাপড় ছিঁড়ি হেলাইছে।
দাড়ি মুখেতে দুধের মুখ লাগা দিয়ে হেলাইছে।
হেতারা পাসরা পাসরি হয়ে রইছে। সে ফাঁকে দিয়ে আমি দেখি, আয়ারে দেখছি। তো এরপর আমারে রুকাইছে, ওই ও জামাইছে, এবার তো বেজার হয়ে যাব, আমারে ছুরি মারে, হেতের কাছে ছুরি আছে। তো তখন যাই, ইয়ার পরে আমি মানুষের খবর করতে গেছি, আর ছুরি মারছে, আর ছুরি ইয়া মারছে এই জায়গাত। তো তখন যাই আমি কই যে না, হেতে তো আমারে মারি হেলাইব, হেতের কাছে ছুরি নাই, ছুরি আছে, আর কাছে কিছু নাই। তখন আমি বাড়ি আরো পাশে বাড়ি মুই যাইতে লাগছে। তখন হেতে আবার ছুরি রাখা কয়, "তুমি হেমি যাইও না, হেমি যাইতে পারতো না।" ডাউন, একটু ডাউন, রাস্তা ডাউন আসলো সেই জায়গাতে। তো তখন আমার চোখেতে এক দুটা টুকরা ছোট্ট একটা লাঠি গে দেখছি। তো ইয়ার পরে ছুট করে দড়ি ঠাস করে চাকু ইয়েতে বাড়ি দিছি।
Bureau Report, Search India TNN.